আপনাদের সকলের জন্য একটি শুভ সংবাদ সেটা হচ্ছে কালামানিক গ্রেপ্তার হয়েছে জনতার আদালতে বিচারপতি মানিক আনন্দিত হতে পারেন এজন্য যে মানিক আজকের গ্রেপ্তার হয়েছে এবং এই কালামানিকের গ্রেপ্তারের জন্য সারা বিশ্ব বাংলা ভাষাভাষী মানুষরা অপেক্ষা করেছিলেন আজকে তিনি একটু আগে কট খেয়েছেন সবাই বলুন আলহামদুলিল্লাহ সবাই লেখুন তাকবীর সবাই লেখুন আল্লাহ আকবার সবাই সবাইকে জানিয়ে দিন সবাই সবাইকে প্রচার করুন সবাই সবাইকে বলে দিন যে বিচারপতি কালা মানিক ইতিমধ্যেই আজকের পালাতে গিয়ে গ্রেপ্তার হয়েছে দেখেন দাম্বিকতা অহংকার গত কয়েকদিনে এক মাত্রায় বেড়েছিল যেই লোকটা বাংলাদেশে কাউকে রাখবে না মানে এই দেশে রাজাকার সব রাজাকার এমন কি এই যে একটা অনুষ্ঠানে গিয়েছিল সে অনুষ্ঠানেও যারা উপস্থিত ছিল সবাই রাজাকার উপস্থাপিকাও রাজাকার রাজাকার ছাড়া যার ঘুম আসে না সেই লোক বিচারপতি মানিক এখন কলাপাতার উপরে শুয়ে আছে সিলেটের কানাইঘাট এলাকায় সিলেটের কানাইঘাট এলাকায় জনগণ রেখে কলাপাতার করে রেখে তার গ্রেপ্তার করানো হয়েছে এই তথ্য নিশ্চিত করেছেন আজকের বিজিবির সংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বিজিবির সংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম নিশ্চিত করেছেন আদের আমাদের বাংলাদেশের সকল মানুষের শত্রু জনমানুষের শত্রু গণমানুষের শত্রু জাতীয় মানুষের শত্রু দেশের শত্রু এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু দেশের মানবতার মূল্যবোধের শত্রু বিচার বিবেগের শত্রু আইন আদালতের শত্রু চরমধিকৃত একটি ধর্মবিদ্বেষী ব্যক্তি যার চোখে নাকে মুখে ভদ্রতা সভ্যতা সামাজিকতা বিন্দু মাত্র লেসমাত্র যান নাই সে হচ্ছে এই বিচারপতি কালামানিক এখন এই কালামানিক এখন এই কালামানিক এখন তোমাকে সুদে আসলে উচ্চারণ করা হবে উসুল করা হবে দেখানো হবে জানানো হবে যে বাংলাদেশের সমগ্র মানুষের বিরুদ্ধে গিয়ে কথা বলতে গিয়ে আজকের কালামানিকের কি অবস্থা প্রিয় দেশ সম্পর্ক গত বছর এদেশের মানুষ গালিগালাজ করেছে যে করেছে। আমি তো তাকে বিচারপতি কোনোভাবে মানতে পারি না আপনি মানেন কিনা আমি জানি না এ কিভাবে বিচারপতি হয় একজন উম্মার একজন পাগল সরাসরি আপনি ধরতে পারেন সে তুরন্ত আপনার কি বলে ওটাকে মানে প্রতিদিন কত বোতল খায় আল্লাহ জানে যার শূন্য যার ব্রেইনের মধ্যে কোনো কিছু কাজ করে না সেই সারা দিন বাংলাদেশের মানুষের পিছনে লেগে থাকতো আলেমদের পিছনে লেগে থাকতো ধর্মপ্রাণ মানুষদের পিছনে লেগে থাকতো চোরের বাচ্চা চোর তুই এখন পালাইলি কেন সরম আছে লজ্জা আছে তুমি এত বড় একটা বিচার মানিক তুমি এত বড় একটা ব্যক্তি তুমি তুমি এদেশের কোনো কিছু মনে না এখন পালাইলে কেন কেন তুমি সিলেটের কানাই ঘাট এলাকা থেকে পালাতে গেলা সিলেটের কানাই ঘাট এলাকা থেকে পালাতে গিয়ে জনতার কাছে গ্রেপ্তার হয়েছে জনগণ এই লোককে পালাতে দেয় নাই তারপরে জনগণ তাকে বিজিবির হাতে তুলে দিয়েছে তারপরে এখন বরকের উপরে বর্তমানেই বিচারপতি মানিক তাকে আমি বিচারপতি বলতে পারি না আমি মনে করি এই বিচারপতি মানিকের গত যেই আমলগুলোতে তিনি চাকরি করেছেন কাজ করেছেন বিচারপতি হিসেবে ছিলেন তৎকালীন সময় আমার ধারণা মতে বাংলাদেশের যত রায় হয়েছে একটা রায় সঠিক হয়নি কারণ তিনি উন্মাদ তিনি পাগল তিনি বিকৃত মানসিকতার তিনি কাউকে শরিক জাজমেন্ট দিয়েছে এটা আমার অন্তরে বিশ্বাস হয় না আপনার হয় কিনা আমি জানিনা কমেন্টস করুন এই বিচারপতি মানিককে নিয়ে কতটা ঘৃণার মানে চরম ভাবে ঘৃণা করতো এই দেশের মানুষদেরকে আপনারা নিশ্চয়ই দেখেছেন তার স্পেশাল অ্যালার্জি ছিল ধর্মভিত্তিক রাজনৈতিক দল নিয়ে জন যে তালিকা হয়েছিল বাংলাদেশে আওয়ামী লীগের আমলে বই প্রকাশ হয়েছিল এই বিচারপতি মানিক তার মধ্যে একজন ব্যক্তি ছিলেন এই বিচারপতি মানিক এদেশের দেশের জামাত শিবিরের বিরুদ্ধে সকাল সন্ধ্যা বক্তিই থাকেন রাজনীতি নিষিদ্ধের জন্য যারা কথা বলেছেন টকশোতে বিভিন্ন জায়গায় তার মধ্যে অন্যতম হচ্ছে প্রধান কারিগর হচ্ছে এই মানিক মানিক দেশের গত সেশনগুলোতে যে পরিমাণ সুযোগ সুবিধা গ্রহণ করেছে অন্যায়ভাবে সেটা এদেশের কোনো বিচারপতি গ্রহণ করেছে কিনা আমার জানা নাই আজকে সেই মানিক এখন কট খেলা তোমার এত এত আভিজাত্য একটু পেনে চড়ে যাইতে পারলা না একটু বিদেশ যাওয়ার নিজের পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশন পার হয়ে তারপরে যাও কিন্তু আজকে তুমি রাস্তার মধ্যে শুয়ে আছো জঙ্গলের মধ্যে শুয়ে আছো সিলেটের কানাই ঘাটে হাতের অশি বাধা অবস্থায় শুয়ে আছো জনগণ তোমাকে চূড়ান্ত শিক্ষা দিয়েছে লজ্জা হওয়া উচিত সরম থাকা উচিত বিবেক থাকা উচিত বয়স হয়েছে বুড়া ভাম এই বুড়া ভাম হওয়ার পরেও এখন পর্যন্ত জনগণের সাথে যে ভাষায় তুচ্ছ তাচ্ছিল্যের সাথে কথা বলে কয়েকদিন আগে এক সাংবাদিককে দেখেছেন যে কি ভাষায় তার সাথে কথা বলেছে একজন উপস্থাপিকা তাকেও জোর করে বলছে আপনি রাজাকার আপনার বংশ রাজাকার আপনার বাপদব্য রাজাকার আপনি বা রাজাকারের গোষ্ঠী আপনি কোনোদিন ওই বিচারপতি মানিকের কেউ না আহারে মানিক আজ তোমার এই দুর্দিনে কেউ তোমার সাথে থাকবে না এই মানিকদের সাথে বাংলাদেশের কোনো জনগণ নেই সিলেটের জনগণকে আমি ধন্যবাদ জানাই যা আপনারা বর্ডার ক্রস করার আপনি তাকে গ্রেপ্তার করেছেন বিজিবির হাতে আমি ধন্যবাদ জানাই এভাবে করে প্রত্যেকটি চোর গুন্ডা ডাকগুলোকে আপনাদেরকে সজাগ দৃষ্টি দেখে তার পরে গ্রেপ্তার করতে হবে প্রিয় সহযোদ্ধা ভাইরা আপনারা জানেন এই মানিক যে পরিমাণ জ্বালিয়েছে এই দেশের ধর্মপ্রাণ মানুষদেরকে কাউকে বাত্তা দেয় নাই যাকে তাকে যে ভাষায় গালি দিয়েছে ওই কোনো একজন পীর কোনো একজন আলেম কোনো একজন দাড়িওয়ালা টুপিওয়ালা যে যাকেই পেয়েছে তাকেই তিনি রাজাকার সাব্যস্ত করেছে মানে বাংলাদেশে একমাত্র মুক্তিযুদ্ধ যদি কেউ করে থাকে তার নাম মানিক এই হচ্ছে তার অ্যাটিটিউড এই হচ্ছে তার বিহেভিয়ার এই হচ্ছে তার কর্মপদ্ধতি মানে কাউকে তিনি গ্রহণ করতেন না কি এক অদ্ভুত টকশোতে গেলে কারোর সাথে ভদ্রভাবে কথা বলতে যাতেন না চরম অভদ্রতা দেখিয়ে তারপরে মানুষের কাছে ভাব দেখিয়ে প্রভাব খাটিয়ে এখন প্রভাব কোথায় গেল কারা কারা তার ছবি দেখেছেন কমেন্টস করেন না দেখলে কালবেলায় গিয়ে রিপোর্ট করেন সব পত্রিকায় ইতিমধ্যে চলে এসেছে তার ছবি ভাইরাল হয়েছে এই কালামারিকের ছবি কারা কারা দেখেছেন তারা একটু তারা একটু আপনারা একটু কমেন্টস করেন এবং এই চোরা মালিক কিংবা আপনি যে ভাষায় তাকে মানিক বলতে চান সেটা একটু এখানে কমেন্টস করেন আর আল্লাহ একবার লেখেন ইনশাল্লাহ লেখেন লেখেন আনন্দের সংবাদটা সবাইকে জানিয়ে দিন মানিক বাংলাদেশ তোমাদের নয় এই বাংলাদেশ স্বাধীন চেতা সকল ধর্মপ্রাণ সকল সাধারণ নাগরিকদের এই দেশের মানুষদেরকে জিম্মি করে গত ষো বছর যত ধরনের অত্যাচার জুলুম নির্যাতন করেছে তোমার এই আওয়ামী লীগ সরকার তা পৃথিবীর ইতিহাসে কোনো শাসক তার জনগণের উপরে দিন করে নাই এই পেলে পুষে শেখ হাসিনার বিটিম সিটিম হয়ে যারা যারা কাজ করেছে তার অন্যতম হচ্ছে এই মানিক এই মানিকরা ছিল শেখ হাসিনার স্পেশাল বিহাইন্ড বুদ্ধিজীবী মানে তাদেরকে বলেই দেওয়া হইতো যে আপনারা গিয়ে মাঝে মাঝে প্রয়োজনে সরকারের বিরুদ্ধে দুই একটা বলেন কিন্তু আপনাদের কাজ হচ্ছে এই এই টপিকে কথা বলবেন আর তার মধ্যে অন্যতম সাবজেক্ট হচ্ছে ইসলাম ধর্ম স্বাধীনতা যুদ্ধ টুদ্ধ পেঁচাই টেচাইয়া যাকে তাকে রাজাকার আলবদর আলশামস যাকে তাকে আপনার যে কোনো টিকিট ধরাই দিয়ে তারপরে কথা বলত পত্রিকাগুলোতে এই মানিকদেরকে নিয়ে পাবলিকেশন প্রকাশ করত তারা ওখানে কি বলে আর্টিকেল পাবলিশ করত আজকের এই মানিক চুরি করতে গিয়ে ধরা খেয়েছে আমি মনে করি এই চোরকে এই যে এয়ারপোর্টের আপনার এয়ারপোর্টে না গিয়ে তিনি যে পালিয়ে যেতে চেয়েছেন শুধু কি মানিক পালিয়েছে নাকি মালিক এখানে স্বর্ণ চোরা কারবারির ব্যবসায়ও জড়িত সেটা তদন্ত করতে হবে আমার তো সন্দেহ হয় এগুলো তো এই বর্ডার ক্রসিং এর যত ব্যবসা আছে আমার তো মানি এই যে গরুর সাথে সম্পৃক্ত ভারত থেকে যত এই যে হয় আমি নিশ্চিত এই লোক গরু পাচারের সাথে সম্পৃক্ত এদের তো ভালো আইডেন্টি নেই ভালো কোনো ব্যক্তি তো নয় একজন বিচারপতির যে একটি আভিজত্ব থাকা দরকার একটা যে সম্মানবোধ থাকা দরকার হতে পারে লোকটা আওয়ামী লীগ করতেই পারে কিন্তু একজন বিচারপতি হিসেবে যতটুকু মর্যাদা ভদ্রতা থাকা দরকার তার বিন্দু মাত্র এই লোকটার মধ্যে নাই যদি থাকে তাহলে যে ভাষায় তিনি বক্তব্য দেয় কথা বলে সেই ভাষায় পৃথিবীতে কেউ কথা বলতে পারে না একজন বিচারপতি মনে হয় যেন আওয়ামী লীগের একদম থার্ড ক্লাস তৃতীয় শ্রেণীর কোনো একদম কি বলে ওটাকে রাজনৈতিক নেতা যারা একেবারে গ্রামের গাও গ্রামের মধ্যে সারাক্ষণ মারামারি করে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করে এই লোক মনে হচ্ছে সেই সেইরকম একটি মানিক আজ হৃদয়টা ভরে গিয়েছে মানিককে দেশবাসী অ্যারেস্ট করেছেন এজন্য ধন্যবাদ জানাই মানিক আমরা বাংলাদেশে কিন্তু আমরা স্বাধীনভাবে ঘুরতে পারবো স্বাধীনভাবে কথা বলতে পারবো স্বাধীনভাবে বক্তব্য দিতে পারবো কিন্তু তোমরা যারা আমাদের স্বাধীনতাকে বন্ধ করেছিলে আজ তোমরাই তোমাদের সকল পাপের জবাব পাওয়া শুরু করে দিয়েছ আজকের এই বিচারপতি মানিক চরম একজন সন্ত্রাস তার মুখের ভাষা রাজনৈতিক কোনো ভাষার সাথে মিল নাই একজন বিপতির ভাষার সাথে তার মিল নাই একজন বক্তব্য দেওয়ার যে একটা যে তার ভদ্রতা সেটা তার নাই তিনি সারাক্ষণ এদেশের মানুষকে রাজাকার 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 বলতে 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 মানুষের হৃদয় একটা কালো দাগ পরে দিয়েছে এই যে মানিককে সবাই কালা মানিক বলে কারণটা কি ওর হৃদয়টা কালো হয়ে গিয়েছে কারো ব্যাপারে পজিটিভ ধারণা পোষণই করতে পারে না সে সারাক্ষণ আপনার পিছনে লেগে থাকবে কালামানিককে কি কী করা উচিত আপনারা কমেন্টস করুন দ্রুত জানিয়ে দিন আমাদের এই লাইভ সরকারের মানে গোচর হলে তারা যদি জানতে পারেন আমাদের এই ভাইয়েরা যে কমেন্টস করছেন এই কমেন্টস দেখে দেখে তারপরে বিচার করবেন একটু চিন্তা করে রেখেছেন বিচারপতি কেন সিলেটের কানাইহার পালাতে যাবে এবং পালিয়ে সেখান থেকে গ্রেফতার হতে যাবে মানে কতটা হৃদয় তাদের আজ সংকুচিত হয়ে গেছে বেটা আওয়ামী লীগের বাচ্চারা যারা পনেরোই আগস্ট বাংলাদেশে আবার দ্বিতীয় বিপ্লব করবা ভাবছিলা একটু কমেন্টস করো একটু সামনে আস তোমার কালামানিকের অবস্থা হইল এই যেই লোক বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর বাংলাদেশের সমগ্র মানুষকে রাজাকার মনে করে সেই লোকের অবস্থা হইল কচু পাতার উপরে এখন শুয়ে আছে কলা পাতার উপরে শুয়ে আছে বিছনা নাই খাট নাই মানিক এগুলা তোমাদের কর্মের ফল বাংলাদেশের যারা দেশপ্রেমিক নাগরিক তাদেরকে একটু সুচিকিৎসা পর্যন্ত দাও নাই তাদেরকে এই রকম এই মানুষের কোন ধরনের অধিকার পর্যন্ত দাও নাই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে গ্রেপ্তার করে ধ্বংস করে দিয়েছ তাদের রাজনীতি সমাজনীতি চলাফেরা আজ নিজি ধ্বংসের দ্বার প্রান্ত চলে গিয়েছে আমি আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ যে তোমার চোর বাংবা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী একটি শক্তিকে যারা দেশের মানুষের স্বাধীনতা সর্বত্ব বিশ্বাস করতে চায় না সেই মানুষটিকে এই বাংলাদেশের জনগণ গ্রেপ্তার করেছে আইনের আদালতে সফর করেছে এজন্য আমি আল্লাহ সুক্রিয়া আদায় করি